একটা জাতি ছিল যারা নবীকে হত্যা করার সাহস দেখিয়েছিল, আর আল্লাহ তাদের এমন শাস্তি দিয়েছিলেন আজও ইতিহাস থরথর করে কাঁপে। জানতে চান তারা কারা ছিল? ভাই আমার, বোন আমার, কুরআনে আল্লাহ এমন কিছু জাতির কথা বলেছেন যাদের অপরাধ এত ভয়ঙ্কর ছিল যে আল্লাহ তাদের নাম কিয়ামত পর্যন্ত মানুষের জন্য সতর্কবার্তা হিসেবে রেখে দিয়েছেন। তাদের মধ্যেই একটি জাতির নাম আশহাবে রাস। আল্লাহ সূরা আল ফুরকান ও সূরা কাফে বলেন, রাসবাসী আমার রসুলদের অস্বীকার করেছিল আর আমি তাদের ধ্বংস করেছি। রাস অর্থ কূপ। তাফসিরে ইবনে আব্বাস রাজিয়াল্লাহ এবং অন্যান্য আলিমগণ বলেন, এই জাতি তাদের মাঝে পাঠানো নবীকে সহ্য করতে না পেরে একটি গভীর কূপে ফেলে হত্যা করেছিল। হ্যাঁ, তারা আল্লাহর এক নবীকে পানির কূপের মধ্যে ফেলে মাটি চাপা দিয়ে দিয়েছিল, শুধু কারণ সেই নবী তাদের শিরক, অন্যায়, অশ্লীলতা ছেড়ে আল্লাহর পথে ডাকছিলেন। কল্পনা করুন, কি ভয়ঙ্কর জুলুম, কি ভয়ঙ্কর দুঃসাহস। আল্লাহ অনেকদিন তাদের অবকাশ দেন, তাদেরকে বোঝার সুযোগ দেন, নবীর কথা গ্রহণ করার সময় দেন, কিন্তু না, তারা আরও বেপরোয়া হয়ে ওঠে। আর যখন সীমা ছাড়িয়ে যায়, আল্লাহ আজাব নেমে আসে। তাফসিরে বলা হয় এক ভয়ঙ্কর ভূমিকম্প, প্রচণ্ড বিদ্যুৎ এবং ধ্বংসাত্মক ভূমিধস, এই তিন মিলিয়ে আল্লাহ তাদের মাটির সঙ্গে মিশিয়ে দেন। আজ তাদের কোনো ঘর নেই, কোনো বংশ নেই, কোনো নাম নেই, শুধু কোরআনের এক সতর্কবার্তা রয়ে গেছে। আল্লাহর নবীর বিরুদ্ধাচার কখনোই পার পায় না। ভাই আমার, আমরা যেন কখনো সেই জাতির মতো না হই। শিরক, অন্যায়, অশ্লীলতা এগুলো জাতিকে ধ্বংস করে দেয়, আর তাকওয়া, ঈমান, সত্যের প্রতি আনুগত্য এগুলোই আল্লাহর রহমত এনে দেয়। সবশেষে একটা অনুরোধ, সত্য জানতে চাইলে, কেয়ামত, জান্নাত, জাহান্নাম আর ইসলামের গোপন বাস্তবতা জানতে চাইলে আবার ফিরে আসবে, কারণ পরের ভিডিওতে এমন কিছু জানাবো যা তোমার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ।